হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করি। কই মাছ ভুনা রেসিপিটার প্রধান উপকরণ হলো ভেজে নেওয়া কই মাছ। কড়াইয়ের মধ্যে প্রথমে সয়াবিন তেল দেওয়া হলো। এখন দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি। ছুরির সাহায্যে এভাবে পেঁয়াজ কুচিগুলোকে হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচি হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দেওয়া হচ্ছে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া ও লবণ। এভাবে ছুরির সাহায্যে হালকা নেড়ে নিব। এখন দেওয়া হচ্ছে পানি। ভেজে রাখা কই মাছ। এখন ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট জাল দিতে হবে। এভাবে 15 মিনিট চুলাতে জাল দিতে হবে। 15 মিনিট পরে ঢাকনা খোলা হচ্ছে। এখন দেওয়া হচ্ছে ভেজে রাখা জিরের গুঁড়ো। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি কই মাছ ভুনা। ধন্যবাদ আপনাদেরকে।